আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে শিখব CSS Transition এবং CSS 2D Transform. CSS Transition কিভাবে কাজ করে, CSS 2D Transform কিভাবে কাজ করে, আমরা সম্পূর্ণ বিষয়টি ধারাবাহিকভাবে দেখব। তো CSS Transition এবং 2D Transform খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের অবশ্যই জানতে হবে। তো আপনি যদি জানতে চান গ্রিন স্কুল বিডির সাথেই থাকুন। স্বাগতম আপনাকে গ্রিন স্কুল বিডিতে। আমি ইব্রাহিম বিন আহমেদ। এখানে আমি আগে থেকেই বেসিক স্ট্রাকচারটি তৈরি করে রেখেছি। এখন আমি এখানে প্রথমে একটি ডিপ ট্যাগ নিব। এই ডিপ ট্যাগের আমি একটি ক্লাস নেম দিব। তো যেহেতু আমরা প্রথমেই শিখব ট্রানজিশন, তাই আমি সেই নাম অনুযায়ী একটি ক্লাস নেম দিয়ে দিলাম ট্রানজিশন। আচ্ছা, ট্রানজিশন। এখন আমি একটু HTML এর সাথে CSS টাকে একটু লিঙ্ক করে নিচ্ছি। ওকে, আমি এখন CSS এ চলে আসি। CSS এ চলে আসার পরে আমি এর একটি ব্যাকগ্রাউন্ড কালার দিব, ডট ট্রানজিশন, এটাকে আগে সিলেক্ট করে নিচ্ছি। ওকে, সিলেক্ট করে নেওয়ার পরে আমি এর ব্যাকগ্রাউন্ড কালার রেড করে দিলাম এবং এর একটি হাইট এবং উইডথ দিয়ে দিব। তো আমি এর হাইট এখন 100 পিক্সেল করে দিলাম এবং উইডথ 100 পিক্সেল করে দিলাম। আচ্ছা, তাহলে দেখুন আমাদের একটি বক্স চলে আসছে। তো আমি এখন এই ট্রানজিশন এটাকে একটু কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি আবার এখানে পেস্ট করলাম। তারপর আমি এখানে একটু হোভার করব, কারণ আমরা ট্রানজিশন বিষয়টা বোঝানোর জন্য আমি এই জিনিসটা হোভার করতেছি। তো আমি আপনাদেরকে কি দেখাচ্ছি বা কি দেখাতে চাচ্ছি সেই বিষয়টা একটু মনোযোগ দিয়ে দেখুন, ট্রানজিশনের কাজটা কি। আমি এখন এখানে হোভার লেখার পরে আমি এখন এর উইডথ দিব 200 পিক্সেল। ওকে, এখন দেখুন আমি যখন এই বক্সটিকে হোভার করব তখন দেখবেন আমার এটা সাথে সাথে 200 পিক্সেল হয়ে যাচ্ছে। তো দেখুন এই যে হোভার করার সাথে সাথে আমার বক্সটি 200 পিক্সেল হয়ে যাচ্ছে চোখের পলকে। কিন্তু এখন আমরা চাচ্ছি আমাদের এটি একটু সময় নিয়ে হোক, হতে পারে সেটা 1 সেকেন্ড, 2 সেকেন্ড বা 3 সেকেন্ড, এমন একটা সময় নিয়ে যেন আমাদের এটি বড় হয়। তাহলে এই জিনিসটি করার জন্য আমাদের মূলত ট্রানজিশনের বিষয়টি ব্যবহার করতে হবে। এখন দেখুন এখানে যদি আমি দেই ট্রানজিশন, ট্রানজিশন এটি দেওয়ার পরে আমি যদি এখন লিখি উইডথ 2s, তাহলে এখন কি হবে দেখুন, যদি আমি এখন সেভ দেই, এখন যদি আমি হোভার করি তাহলে দেখুন এই যে 2 সেকেন্ড সময় নিয়ে আমার এটি বড় হচ্ছে। আবার যখন আমি কারসারটা সরিয়ে ফেলতেছি দেখুন 2 সেকেন্ড সময় নিয়ে আমার এটি আবার সে 100 পিক্সেলে ফিরে আসতেছে। তার মানে এখানে দেখুন কি বোঝানো হয়েছে, যখন আমি ট্রানজিশন লেখার পরে আমি এটার যখন ভ্যালুটাকে উইথ মানে কি উইথ বরাবর, যখন আমি দেখুন এটাকে হোভার করতেছি এটা উইথ বরাবর যাচ্ছে। উইথ বরাবর কয় সেকেন্ডে এটা হবে? 2 সেকেন্ডে হবে। 2 সেকেন্ডে কত পিক্সেল? 300 পিক্সেল হবে, সরি 200 পিক্সেল হবে। এখানে দেখুন তাহলে যে আমি হোভার করার সাথে সাথে এটি 200 পিক্সেল বড় হয়ে যাচ্ছে। যদি আমি এখন এখানে 300 পিক্সেল দেই তাহলে দেখুন এটা 300 পিক্সেলই বড় হবে। 2 সেকেন্ডে 300 পিক্সেল বড় হয়ে গেছে। আবার সরিয়ে ফেলতেছি, 2 সেকেন্ডে আবার 100 পিক্সেলে চলে আসছে। আচ্ছা, এই গেল আমাদের ট্রানজিশনের একটা প্রপার্টি। আচ্ছা, এখন আমরা ট্রানজিশনের আরেকটা প্রপার্টি ভ্যালু দেখব। আমি একটু কমেন্ট করে রাখি যেন আপনারা সহজে বুঝতে পারেন। তাহলে আমি আবার লিখি ট্রানজিশন। ট্রানজিশন দেওয়ার পরে আমি এখন যদি এখন এর আচ্ছা তার আগে আমি এই জায়গার মধ্যে এর উইথ দিছি 300 পিক্সেল এবং আমি এর হাইট দিব 500 পিক্সেল, ঠিক আছে। যখন আমরা হোভার করব তখন এটা 500 পিক্সেল হবে। এই যে দেখুন হচ্ছে, কিন্তু আমরা এটাকে এই যে এইভাবে চোখের পলকে এইভাবে চাচ্ছি না, আমরা যেভাবে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেখুন উইথ, আমি এখন লিখি উইথ 2s, ঠিক আছে। এখন দেখুন আমার হাইটটা চোখের পলকে তো হয়ে যাচ্ছে, কিন্তু উইথ বরাবর আমার একটু সময় নিয়ে পুরো জিনিসটা কমপ্লিট হচ্ছে। এই যে দেখুন, এই যে উইথ বরাবর কি আমার একটু সময় নিচ্ছে। আবার আমি কারণ আমি এখানে বলে দিচ্ছি আমার উইথ বরাবর 2s, তারপরে যদি আমি এখানে আবার বলে দেই হাইট, হাইট বরাবর যদি আমি এখানে বলে দেই 4s, তাহলে দেখুন আমাদের পরিবর্তনটা কি হয়। এখানে আমার কিছু একটা মিস্টেক হয়েছে। এই যে এখানে আমাদের একটি কমা দিতে হবে, দেওয়ার পর যদি আমি এখন সেভ দিই, এখন দেখুন আমি যখন এটাকে হোভার করব তখন আমাদের কি পরিবর্তনটি হয়। আমি এখন যখন এটাকে হোভার করতেছি আমার হাইট বরাবর এটি 4 সেকেন্ড সময় নিচ্ছে এবং উইডথ বরাবর আমার এটি 2 সেকেন্ড সময় নিচ্ছে। আবার দেখুন ছোট হচ্ছে ঠিক সেম ভাবে। তো আশা করি আপনারা এখন এই ট্রানজিশনের বিষয়টি বুঝতে পেরেছেন। আমার ক্লাসটা যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিবেন। আর যারা আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েনিং হতে চান সম্পূর্ণ ফ্রিতে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি আমার মেসেজ বক্সে যোগাযোগ করুন, তখন আপনি আমার মেসেঞ্জার গ্রুপে জয়েনিং হতে পারবেন। আচ্ছা, এখন আমরা শিখব CSS transform. তো CSS ট্রান্সফর্মের কাজ কি, এটি কিভাবে কাজ করে এবং এটি দিয়ে আমরা কি কি করতে পারি, সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাবো। তো দেখতে হলে আপনি আমার স্ক্রিনে চোখ রাখুন। এখানে আমি এখন আরো একটি ডিভ নিব, এই ডিভেরও আমি একটি ক্লাস নেম দিব। যেটা আমরা এখন ট্রান্সফর্ম শিখব, তাই আমি এর নাম দিতে পারি ট্রান্সফর্ম। আচ্ছা, তো ট্রান্সফর্ম নাম দেওয়ার পর আমি এখন এই ক্লাসটাকে কপি করে নিলাম এবং আমি CSS এ চলে আসি। আসার পরে আমি এখন এই ট্রান্সফর্মটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমি এর একটি হাইট দিব, এর হাইট দিব 100 পিক্সেল এবং এর উইডো দিব 100 পিক্সেল। তারপর এর একটি ব্যাকগ্রাউন্ড কালার দিব, গ্রিন কালার দিয়ে দিচ্ছি আমি এখানে। তো দেখুন আমাদের একটি গ্রিন বক্স চলে আসছে। আচ্ছা, যদি চলে আসে তাহলে চলুন আমরা এখন একে আবার একটু হোভার করব আমাদের বোঝার সুবিধার্থে। তাই আমি এই জায়গার মধ্যে যদি এখন লিখি ডট ট্রান্সফর্ম হোভার, ওকে, এখন এই হোভারের মধ্যে আমরা আমাদের সব কাজগুলো করব। আচ্ছা, তার আগে আমি এখানে আরো একটা ট্রানজিশন দিয়ে নিচ্ছি। ট্রানজিশন হচ্ছে আমি 2s করে দিব, আমাদের 2 সেকেন্ডে পুরোপুরি ট্রানজিশনটা হবে। এখন দেখুন আমাদের ট্রান্সফর্মের মূলত কাজটা কি। এখন আমরা ট্রান্সফর্ম অনেক সময় দেখা যাচ্ছে আমাদের একটি বক্সকে এক্স বরাবর নেওয়া দরকার হয় বা ওয়াই বরাবর ট্রান্সলেট করা দরকার হয়। তো সেই জিনিসটা আমরা মূলত কিভাবে করব, সেটা হচ্ছে আমরা মূলত ট্রান্সফর্মের মাধ্যমে করব।
আমি যখন আপনাদেরকে সরাসরি দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। তাহলে দেখুন আমি এখন যদি এই জায়গার মধ্যে ট্রান্সফর্ম করি, ট্রান্সফর্ম ট্রান্সলেট ওয়াই বরাবর বা এক্স বরাবর, আচ্ছা ওয়াই বরাবর দিলাম, ওয়াই বরাবর যদি আমি এখন এখানে 100 পিক্সেল করি তাহলে দেখুন আমার এটা কি পরিবর্তন হচ্ছে, আমার এটা একটু নিচের দিকে কিন্তু চলে আসছে, ঠিক আছে, আপনার ওয়াই বরাবর 100 পিক্সেল। তো এই জিনিসটা যদি আমি আপনাদেরকে এখন হোভারের মাধ্যমে দেখাই তাহলে হয়তোবা আপনারা একটু সুন্দরভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। তাই আমি আপনাদেরকে হোভারের মাধ্যমে দেখানোটাই বেস্ট প্র্যাকটিস মনে করি। তো দেখুন আমি এখন যখন এটাকে হোভার করতেছি তাহলে দেখুন এটা নিচের দিকে নেমে চলে আসতেছে। আবার দেখুন সরিয়ে ফেলতেছি, এটা জায়গা মতন চলে যাচ্ছে। আবার যখন হোভার করতেছি সে নিচের দিকে চলে আসতেছে। আচ্ছা, এটা হচ্ছে কি ট্রান্সফর্ম ট্রান্সলেট ওয়াই বরাবর। আবার দেখুন আমি যখন ট্রান্সফর্ম ট্রান্সলেট এক্স বরাবর 100 পিক্সেল দিব তখন কি হয় একটু খেয়াল করবেন। এখন যদি আমি এখানে একটু দেই, এখন আমি এটাকে হোভার করতেছি, তো দেখুন এই যে আমার এটা এখন আপনার 100 পিক্সেল আপনার এক্স বরাবর চলে আসছে। আবার এটাকে আমি সরিয়ে ফেলতেছি, দেখুন এর জায়গার মধ্যে চলে আসতেছে। আচ্ছা, আবার দেখুন এই যে যখন আমি আবার হোভার করতেছি আবার সে 100% রাইটের দিকে চলে আসছে 100 পিক্সেল। এটা হচ্ছে কি ট্রান্সফর্ম ট্রান্সলেট এক্স এবং ওয়াই দুইটা বিষয় গেল। আচ্ছা, এখন আমরা দেখব ট্রান্সফর্ম ট্রান্সলেট এক্স এবং ওয়াই সমন্বয়। তো আমি এখন যদি ট্রান্সফর্ম ট্রান্সলেট করি, এখন এই জায়গার মধ্যে যদি আমি শুধু 100 পিক্সেল দেই তাহলে দেখুন কি পরিবর্তন হয়। আমার এটা এখন শুধু এক্স বরাবরই চলে গেছে, ঠিক আছে। এখন যদি আমি এখানে কমা দিয়ে আবার যদি লিখি 200 পিক্সেল তাহলে দেখুন আমার এটা কি হচ্ছে। এখন দেখুন আমার এটি এক্স বরাবর এবং ওয়াই বরাবর পাশাপাশি দুদিকে চলে আসছে। এক্স বরাবর আপনার 100 পিক্সেল এবং ওয়াই বরাবর আপনার 200 পিক্সেল নিচের দিয়ে চলে আসছে। তো আশা করি আপনারা এটি এখন বুঝতে পেরেছেন এটার কাজটা মূলত কি হয়। আচ্ছা, এরপরে আমরা যে জিনিসটা দেখতে পারি ট্রান্সফর্ম রোটেট ট্রান্সফর্ম, ঠিক আছে। এখন যদি আমি এখানে ট্রান্সফর্ম রোটেট 300, আচ্ছা আমি এর ভিতরে কোনো একটা কন্টেন্ট দিই তাহলে হয়তো আপনি জিনিসটা একটু সহজে বুঝতে পারবেন। তাহলে আমি এই জায়গার মধ্যে লিখি ট্রান্সফর্ম, ওকে, এই টেক্সটটা আমি এর ভিতরে দিলাম। দেওয়ার পরে আমি একটু এখানে আসি। এখন এই যে ট্রান্সফর্ম রোটেটের মধ্যে যদি আমি 360 ডিগ্রি দেই তাহলে দেখুন কি পরিবর্তনটা হয়। এখন দেখুন আমি এটাকে হোভার করলে এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। আবার দেখুন সরিয়ে ফেলছি, সে তার জায়গার মধ্যে চলে আসছে। এখন আমি 360 ডিগ্রি দিছি, তো আপনি এখানে আপনার মতো দিতে পারেন, আপনি 180 পিক্সেলও ব্যবহার করতে পারেন, সেটা আপনার ইচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা যদি আবার এটাকে কমেন্ট করে রাখি, এখন যদি আমি এই জায়গার মধ্যে ট্রান্সফর্ম ট্রান্সলেট ট্রান্সফর্ম রোটেট, ঠিক আছে, রোটেট যদি আমি এখানে -360 ডিগ্রি ব্যবহার করি তাহলে দেখুন আমার এখানে কি পরিবর্তনটা হয়। তো দেখুন এটা এখন এই যে আমার উল্টা দিকে হচ্ছে, ঠিক আছে। এখন তো আপনারা এটাকে মাইনাসের মান দিয়েও ব্যবহার করতে পারেন ট্রান্সফর্ম ট্রান্সলেটটা। এরপরে আমি যদি ট্রান্সফর্ম এটাকে যদি লিখি স্কেল, স্কেলটাকে আমি এখন যদি 3 দেখুন 2 দেই তাহলে দেখুন এখন কোনো পরিবর্তন হয় কিনা। এখন দেখুন এই যে আমার বক্সটা কিন্তু বড় হয়ে যাচ্ছে এবং কিছু অংশ ভিতর দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। এখন এটা কেন হচ্ছে আমি আপনাকে বলি। আচ্ছা, এখন এখানে একটা জিনিস চিন্তা করেন, আমার বক্সটা হাইট বরাবর কত পিক্সেল আছে? 100 পিক্সেল, এবং উইডথ বরাবর কত পিক্সেল আছে? 100 পিক্সেল। তো এখানে যখন আমি ট্রান্সফর্ম স্কেল 2 দিচ্ছি তখন এই হাইট এবং উইডথের সাথে একটি ক্যালকুলেশন তৈরি করে। তো এখানে যে বিষয়টা ঘটে, এই যে হাইটের দ্বিগুণ কত? 200 পিক্সেল এখানে, তারপর উইডথের দ্বিগুণ 100-এর দ্বিগুণ কত হয় আপনার এখানে 200 পিক্সেল হবে, ঠিক আছে। এখানে তো 100 100 পিক্সেল। তো এখানে যখন আপনি স্কেল 2 দিয়ে দিবেন তাহলে এটা তখন হাইট বরাবর 200 পিক্সেল হয়ে যাবে এবং উইডথ বরাবর 200 পিক্সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে এখানে আপনার হাইটটাকে দ্বিগুণ করে ফেলে, হাইট এবং উইথটাকে। তো দেখুন এই যে সে এখন দ্বিগুণ করে ফেলতেছে। যদি আমি এখানে এটাকে একটু যদি প্যাডিং দিয়ে নিয়ে আসতাম বা মার্জিন দিয়ে, তাহলে সেই জিনিসটা আপনারা আর সুন্দর বুঝতে পারবেন। দেখুন আমি যদি এখন মার্জিন রাইট করি, margin right 200 pixel, okay, left তো দেখুন এখন দেখুন এই যে আমাদের পরিবর্তনটা কি হচ্ছে। আমি মার্জিন লেফটে 200 পিক্সেল করে দেওয়ার পরে সে এখন আপনার হাইট বরাবর 100 থেকে 200 পিক্সেল হয়ে গেছে এবং উইডথ বরাবর 100 থেকে 200 পিক্সেল হয়ে গেছে। ওকে, আশা করি আপনারা এখন এটা বুঝতে পেরেছেন। আপনি যদি এখন আমি এখানে 2 পিক্সেল এবং যদি এখানে দিই আমি 3, তাহলে কি হবে? এখন দেখুন পরিবর্তনটা কি হয়। এখন দেখুন আমার হাইট বরাবর হচ্ছে আপনার 300 পিক্সেল হয়ে গেছে, মানে সে 100 থেকে 103 গুণ কত হয় এখানে 300 হয়, মানে 300 পিক্সেল। ওকে, তারপর এখন দেখুন আমার এটা এখন হাইট বরাবর 300 পিক্সেল হয়ে গেছে এবং উইডথ বরাবর যা আছে তাই থাকতেছে সে। তো আশা করি আপনারা এখন এই জিনিসটা ক্লিয়ার। ওকে, এখন যদি আমি এখানে স্কেলের মধ্যে লিখি 0.5 এবং এখানে যদি লিখি 0.5, ঠিক আছে, তাহলে দেখুন আমার এখন কি পরিবর্তন কি হয়। এখন বরঞ্চ সে ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে তার হাইট ছিল কত 100 পিক্সেল, সে এখন 50 পিক্সেল হয়ে যাচ্ছে। এবং উইডথ ছিল কত, উইডথ ছিল আপনার 100 পিক্সেল, এখন সে 50 পিক্সেল হয়ে যাচ্ছে। হাইট উইডথ দুই সাইড থেকে সে কমে যাচ্ছে। আশা করি আপনারা এখন ট্রান্সফর্ম ট্রান্সলেটের ট্রান্সফর্ম স্কেলের এই বিষয়টিও বুঝতে পেরেছেন। আচ্ছা, তারপরে আপনি যদি এখন ট্রান্সফর্ম স্কেল দেখুন এক্স বরাবর আছে এবং ওয়াই বরাবর আছে, এখন সেটা হচ্ছে উপরে নিচে বা হচ্ছে পাশাপাশি, এই জিনিসটা আমরা সবাই জানি। এখন যদি আমি এখানে দেখেন এক্স বরাবর 3 দেই তাহলে কি হয়, কি পরিবর্তন হয় সেই জিনিসটা আপনারা এখন বুঝতে পারবেন। এই যে দেখুন আমি এখানে আমার দেখুন 3 গুণ সে বড় হয়ে গেছে, ঠিক আছে। আবার যদি আমি এখানে এটাকে ওয়াই বরাবর করে দিই তাহলে দেখুন কি পরিবর্তন হয়। এখন যদি আমি এটাকে হোভার করি, এই যে সে খাড়াখাড়ি হয়ে গেছে। তো আশা করি আপনারা আমাদের ট্রান্সফর্ম ট্রান্সলেট এই বিষয়টা বুঝতে পেরেছেন, ট্রান্সফর্মের এবং হচ্ছে ট্রানজিশনের বিষয়টিও বুঝতে পেরেছেন। তো আপনার কাছে যদি ক্লাসটা হেল্পফুল মনে হয় অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিবেন।